আসসালামু আলাইকুম, সকলকে বিজয়ের শুভেচ্ছা, স্বাধীনতার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। মানে বিজয়ের যে এত আনন্দ, যেটা হয়তোবা 1971 সালে যারা স্বাধীন করেছিলেন তারা বলতে পারবেন, আর আজকের এই জেনারেশনে এসে আমরা এটা ফিল করতেছি একদম রিয়েল। তো এটা হয়তোবা আমরা টিভিতে ফিল করেছিলাম যে বিজয়ের কি আনন্দ, সেটা আজকে আমরা ফিল করলাম। তো সকলকে এই বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে কোনো পড়াশোনা নিয়ে বা কোনো আপডেট দেওয়ার জন্য না, সকলকে, সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদেরকে, যেহেতু আমরা শিক্ষা নিয়ে কাজ করছি, সকল শিক্ষার্থীদেরকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে যে যতটুকু পারো একদম আনন্দ করে নাও। আজকে আর কোনো পড়াশোনা নিয়ে কোনো আপডেটের কোনো চিন্তা করো না, আজকে শুধু আনন্দ করো, মিষ্টি খাও, যা খুশি তা করো। পড়াশোনা নিয়ে অন্ততপক্ষে কোনো কিছু নিয়ে চিন্তার দরকার নেই, শুধু আনন্দ করো। কারণ এই আনন্দটা আজকে প্রায় 15-17 বছর ধরে এই আনন্দটা তোমরা থেকে বঞ্চিত আছো, সেই আনন্দটা আজকে করে নাও, বাঁধ ভাঙা আনন্দ করো। আমি এটাই শুধু বলবো যে কি পরিমাণ আনন্দ হচ্ছে সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, সবারই সেম একই অবস্থা। যমুনা টিভিটা ওপেন করলাম কারণ যমুনা টিভি হচ্ছে একটা টিভি চ্যানেল যেটা বাংলাদেশের মানে জাতীয় টিভি হওয়ার মতো যোগ্যতা রাখে। যে চ্যানেলটাতে একদম মানে কিছু তো হচ্ছে রেস্ট্রিকশন আছে, তারপরও তারা সকল রেস্ট্রিকশনের ঊর্ধ্বে গিয়ে তারা হচ্ছে ছাত্রদের পক্ষে বিভিন্ন ভিডিও, বিভিন্ন কথা বলেছেন। এটা আর অন্য কোনো চ্যানেল করেনি। তো ছাত্রদের পক্ষ থেকে আসিফ নজরুল স্যারকে নেওয়া হয়েছিল যে মিটিংটাতে সেনাপ্রধান করেছিলেন সেই মিটিংয়ে। তো এখানে আসিফ নজরুল স্যার সকল স্টুডেন্টদের পক্ষ থেকে কিছু বার্তা দিয়েছেন, সে বার্তাটা তোমরা দেখে নিতে পারো, আশা করি দেখে নিয়েছো। তো সকলকে মানে বিজয়ের শুভেচ্ছা দিয়ে আবার শেষ করছি, শুধুমাত্র বিজয়ের শুভেচ্ছাটাই দেওয়ার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার নতুন করে আমরা আপডেট দিতে থাকবো এই শিক্ষামূলক বিষয়ে, তোমরা আমাদের সাথেই থাকবে। সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।